আজকে মা তোমাদের জন্য নিয়ে চলে এলো একদমই নতুন ধরনের একটা মিষ্টি রেসিপি। এই মিষ্টিটার একটা বিশেষত্ব যেটা আমি লক্ষ্য করলাম সেটা হলো এর বাইরেটা একরকম আর ভেতরটা কিন্তু আরেক রকম। আর ঠিক তার জন্যই কিন্তু এই মিষ্টিটার সাথে দোকানের কোনো মিষ্টির কোনো রকম মিল কিন্তু তোমরা পাবে না। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তাহলে টাইটেল আর থাম্বনেলে তো তোমরা দেখেই নিয়েছো। হ্যাঁ, আজকে কিন্তু মা তোমাদেরকে শেখাবে পনির দিয়ে মোহনভোগ রেসিপি। সম্পূর্ণ নরম তুলতুলে নতুন ধরনের একটা মিষ্টি কিভাবে তোমরা বাড়িতে বানাবে সেটাই আজকে মা তোমাদেরকে শেখাবে। সো ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে বন্ধুরা, পনির দিয়ে দুর্দান্ত স্বাদের মোহনভোগ বানানোর জন্য প্রথমে কিন্তু আমরা শিরাটাকে বানিয়ে নেব। এবারে গামলাতে দিয়ে দেব এক বাটি চিনি। এবারে কিন্তু দিয়ে দেব ওই একই বাটির দু বাটি জল। এখানে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করবে, মা কিন্তু এক বাটি চিনিতে দু বাটি জল ব্যবহার করেছে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে, এক বাটি চিনিতে যদি দু বাটি জল লাগে তাহলে দু বাটি চিনিতে কিন্তু চার বাটি জল ব্যবহার করতে হবে। তাহলে কি হবে, শিরাটাকে একদমই পারফেক্টলি কিন্তু আমরা রেডি করতে পারবো। এক্ষেত্রে কিন্তু ওভেনের ফ্লেমটাকে রাখতে হবে একদমই লো টু মিডিয়ামে। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে গলিয়ে নিয়ে কিন্তু আমরা শিরাটাকে তৈরি করব। তো এবারে আমরা চলে এলাম একটা প্লেটে, নিয়ে নিচ্ছি পনিরটাকে। তো এখানে আমরা 250 গ্রাম পনির ব্যবহার করছি। তো এবারে কিন্তু মা পনিরটাকে প্রথমে ভেঙে নিয়ে গুঁড়ো করে নেবে, ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এবারে কিন্তু ঠিক এরকমভাবে পনিরটাকে ভালোভাবে চটকিয়ে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো ঠিক এই পর্যায়ে তোমাদের মনে হয়তো প্রশ্ন আসছে যে এটা তো আমরা ছানা দিয়েও করতে পারি। হ্যাঁ, করতে পারো। ন্যাচারালি কিন্তু আমরা ছানা দিয়েই মিষ্টি বানিয়ে খাই, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু মূল বিষয়টা হলো ওটার স্বাদটা আলাদা আর এটার স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা। যেটা আমি শুরুতেই বলেছিলাম, এর সাথে কিন্তু অন্য মিষ্টির কোনো রকম মিল পাবে না। আর তাই জন্য আমার অনুরোধ রইল, পনির দিয়ে এই মিষ্টিটা বাড়িতে অবশ্যই বানাও, তাহলে তফাৎটা তোমরা হাতে নাতেই টের পাবে। তো পনিরটাকে বেশ ভালোভাবে ঠেসে মেখে নেওয়ার পর এবারে বাইন্ডিংয়ের জন্য মা দিয়ে দেবে 2 চামচ সুজি, দিয়ে দেবো 2 চামচ ময়দা, আর দিয়ে দেবো 2 চামচ ঘি। তো এবারে টোটাল মিশ্রণটাকে আবারও খুব ভালোভাবে মেখে নেবে মা। ঠিক যেমনটা তোমরা দেখেছিলে মা কিন্তু পনিরটাকে ঠেসে ঠেসে মেখেছিল, ঠিক সেরকমভাবে আবারও কিন্তু টোটাল মিশ্রণটাকে খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, সুন্দর একটা মিষ্টি বানাতে গেলে কিন্তু এই মাখাটাই খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর তাই জন্যই হাতে কিছুটা সময় নিয়ে একদম পারফেক্টভাবে মিশ্রণটাকে মেখে নিতে হবে।
তো এদিকে শিরাটা তৈরি হতে হতে ওদিকে কিন্তু মা পনিরটাকে একদম রেডি করে নিয়েছে, দেখতেই পেলে। তো এখানে শিরাটা কিন্তু আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এবারে শিরাটা যে রেডি হয়ে গেছে সেটা কি করে বুঝবে? হাতা বা খুন্তি দিয়ে শিরাটাকে যখনই ওপরে তুলবে তখনই দেখবে শিরাটা খুন্তি বা হাতার গা কামড়ে ধরে নিচে পড়ছে কিনা, আর আঙুল দিয়ে একবার দেখে নেবে যে শিরাতে একটা চিটচিটে ভাব এসছে কিনা। আর যদি এগুলো হয় তাহলে বুঝে যাবে যে শিরাটা একদমই পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এবারে কিন্তু আমরা লেচিগুলোকে বানিয়ে নেব, আর তার জন্য মা হাতে নিয়ে নিচ্ছে সামান্য পরিমাণ ঘি। তো তোমরা কিন্তু এখানে চাইলে ঘিয়ের পরিবর্তে তেল নিতে পারো। সামান্য পরিমাণ ঘি বা তেল নিয়ে হাতে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো তারপর কিন্তু মা নির্দিষ্ট একটা আকৃতিতে লেচি কেটে নেবে। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা কিন্তু সাইজটাকে খুব বেশি বড় করেনি। তো মোহনভোগের সাইজ ন্যাচারালি যেরকমটা হয় ঠিক সেরকমটাই কিন্তু মা করবে, এর থেকে বড় কিন্তু মা করবে না। তবে তোমরা চাইলে অবশ্যই নিজেদের ইচ্ছা অনুযায়ী আকৃতি দিতে পারো। তবে বন্ধুরা, এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, লেচিটা যাতে ফেটে না যায়, মানে লেচিটাকে কিন্তু একদম প্রপারলি প্লেনভাবে গোল্লা পাকিয়ে নিতে হবে। লেচিতে কোনো রকম দাগ বা ফেটে যাওয়া এরকম ব্যাপার যাতে না থাকে সেটা মাথায় রাখতে হবে। যদি সেটা হয় তাহলে কিন্তু সেটা ভাজার পর আরও বড়োভাবে ফেটে যাবে আর মিষ্টিটা কিন্তু একদম পারফেক্টভাবে হবে না। তো এরকমভাবে একই সাইজে প্রত্যেকটা লেচি কিন্তু মা রেডি করে নেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লেচি কিন্তু মা একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছে। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তারপর হাই হিটে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবারে কিন্তু একে একে লেচিগুলোকে দিয়ে দেবো। টোটাল লেচিগুলোকে 2 থেকে 3 বারে মা ভেজে নেবে। এবারে এপাশ ওপাশ উল্টিয়ে মানে কন্টিনিউয়াসলি নাড়িয়ে চাড়িয়ে লেচিগুলোকে ভেজে নিতে হবে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে মিষ্টিগুলোর এক পাশ বেশি লাল আর এক পাশ কম লাল, এরকমভাবে ভাজলে কিন্তু হবে না, আবার পুড়িয়ে ফেললেও হবে না। তো খেয়াল রাখতে হবে একদম পারফেক্টভাবে কিন্তু মিষ্টিগুলোকে ভাজতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের মিষ্টির কালার কিন্তু একদম পারফেক্টলি চলে এসেছে। এর থেকে কিন্তু আর এক ফোঁটাও বেশি ভাজবো না বা ভাজা যাবে না। এবারে ভাজা মিষ্টিগুলোকে একটা পাত্রে তুলে নেব। টোটাল ভাজা মিষ্টিগুলোকে একটা থালাতে ঢেলে দিল মা। দেখতেই পাচ্ছ বন্ধুরা একই সাইজের কিন্তু প্রত্যেকটা মিষ্টি আর কালারগুলো কিন্তু একই রকম এসছে প্রায়। এবারে ভাজা মিষ্টিগুলোকে শিরাতে ঢেলে দেব।
তারপর হালকা হাতে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিগুলোকে শিরাতে ডুবিয়ে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় মাথায় রাখতে হবে, মিষ্টিগুলোকে শিরায় দেওয়ার আগে শিরাটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তারপর ওভেনটাকে বন্ধ করে দিতে হবে। আর ঠিক তারপর ফুটন্ত অবস্থা থেকে যখনই নর্মালে চলে আসবে শিরাটা, তখনই কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। এবারে মিষ্টিটাকে ঢেকে দেবো মিনিমাম 2 থেকে 3 ঘন্টার জন্য। প্রায় 3 ঘন্টা পর ঢাকনাটা সরিয়ে নেব। এবারে এখান থেকে একটা মিষ্টি নিয়ে মা তোমাদেরকে কেটে দেখাবে। তো চলো মা তোমাদেরকে এবারে মিষ্টিটা কেটে দেখাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা নরম হয়েছে, ওপরটা যতটা লাল ভেতরটা কিন্তু ঠিক ততটাই সাদা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মিষ্টিটা কতটা নরম হয়েছে, মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু রেডি হয়ে গেল আমাদের পনিরের মোহনভোগ। মিষ্টিটার মধ্যে কিন্তু তোমরা দু ধরনের একটা ফ্লেভার পাবে। আমি প্রথমেই বলেছিলাম মিষ্টিটা এতটাই নরম আর খেতে এতটাই স্বাদ যে মিষ্টির দোকানের কোনো মিষ্টির সাথে কিন্তু মিল পাবে না। সো রেসিপিটা আজই বাড়িতে ট্রাই করো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে। Thank you for watching.